গতকাল রাতে একটা ইতিহাসের সাক্ষী থেকেছে যুবভারতী ক্রীড়াঙ্গনে উপস্থিত 61,000-এর বেশি Mohun Bagan সমর্থকেরা। এই সমর্থকেরাই বেঙ্গালুরু ম্যাচের দিন Mohun Bagan ফুটবলারদের উদ্দেশ্যে বলেছিলেন, তোমরা বেঙ্গালুরু ম্যাচটা শুধু দেখে নিও, 15 তারিখ যুবভারতী ক্রীড়াঙ্গন আমরা দেখে নেব। সেই কথা রেখেছেন মোহনবাগানের সমর্থকরা। 15ই এপ্রিল একদম কানায় কানায় ভরে উঠেছিল সবুজ মেরুন রঙে গ্যালারি। লিগ শিল্ড তো প্রথমবার কলকাতায় চলে এলো, নজির গড়ল Mohun Bagan. তবে এখন মোহনবাগানের সামনে আরও একটি নজির গড়ার সুযোগ রয়েছে। পরপর দুবার ISL চ্যাম্পিয়ন হবার স্বপ্ন হাতছানি দিচ্ছে মোহনবাগানকে। এমনকি মুম্বাইকে হারানোর পর ড্রেসিং রুমে নাচ গানে মেতেছিলেন Mohun Bagan ফুটবলাররা। সেখানে শপথ নিয়েছেন শুভাশিসরা। এবারও ISL trophy হাতে তুলবে তারা। তবে এবার সমর্থকদের প্রশ্ন, মুম্বাইকে হারানোর পর সেমিফাইনালে কবে বা কোথায় কোন দলের সঙ্গে মুখোমুখি হচ্ছে Mohun Bagan? সেই প্রশ্নের উত্তরে আসলে ISL লিগ পর্বে প্রথম ছটি দল Mohun Bagan, Mumbai City, FC Goa, Odisha, Kerala Blaster এবং চেন্নাইন এফসি। এর মধ্যে প্রথম দুয়ে থাকা Mohun Bagan এবং মুম্বাই সরাসরি সেমিফাইনাল খেলবে। বাকি চারটি দলের মধ্যে থেকে দুটি দলকে যোগ্যতা অর্জন করতে হবে। প্লে অফের প্রথম ম্যাচটি 19শে এপ্রিল ওড়িশা এবং কেরালের সঙ্গে, সেই ম্যাচ ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে হবে। লিগে ওড়িশা রয়েছে চতুর্থ স্থানে, তাদের সঙ্গে পঞ্চম স্থানে থাকা কেরলের ম্যাচ। ওড়িশা লিগে এগিয়ে রয়েছে বলে হোম ম্যাচ খেলার সুযোগ পাবে। প্লে অফের দ্বিতীয় ম্যাচ 20 এপ্রিল, সেই ম্যাচে মুখোমুখি গোয়া এবং চেন্নাইন। লিগে গোয়া এগিয়ে রয়েছে, তাই ম্যাচ হবে গোয়ার জওহরলাল নেহরু স্টেডিয়ামে। সেমিফাইনালে প্রথম ম্যাচ 23শে এপ্রিল, সেই দিনই খেলবে Mohun Bagan. সেই ম্যাচে সবুজ মেরুনের বিপক্ষে খেলবে ওড়িশা কেরল ম্যাচের জয়ী দল। দ্বিতীয় সেমিফাইনাল 24শে এপ্রিল, সেই ম্যাচে মুম্বাইয়ের বিরুদ্ধে খেলবে গোয়া এবং চেন্নাইন ম্যাচের জয়ী দল। এই দুটি ম্যাচই Mohun Bagan এবং মুম্বাইকে ঘরের মাঠে নয়, বাইরের মাঠে গিয়ে খেলতে হবে। ফিরতি সেমিফাইনাল হবে 28 এবং 29শে এপ্রিল। যুবভারতীতে Mohun Bagan খেলবে 28শে এপ্রিল। এটা মোহনবাগানের কাছে প্লাস পয়েন্ট, কেননা আমরা গতকাল রাতে যে ছবি দেখেছি যুবভারতী ক্রীড়াঙ্গনের, সেই ছবি আবারও Mohun Bagan যদি ফিরে পায় তাহলে তাদের সেরাটা উজাড় করে দেবে আর বিপক্ষের দল চাপে পড়বে, সেটা বলাই বাহুল্য। আর মুম্বাইও কিন্তু তাদের ফিরতি সেমিফাইনাল খেলবে 29শে এপ্রিল ঘরের মাঠে। ISL ফাইনাল 4 মে, সেই ম্যাচ কোথায় হবে তা এখনও জানায়নি ISL. কোন দুটি দল ফাইনালে উঠেছে তার ওপর নির্ভর করেই ম্যাচটি কোন মাঠে হবে সেটাই জানা যাবে। আপাতত আপনারাও চোখ রাখুন Spot On News এ, যখনই খবর আমরা পাবো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।